আজকে আমাদের এই ট্যুরের ছ নম্বর দিন, টোটাল ট্যুরের। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জজিলা পাসে, আর এখান থেকে লাদাখ যাওয়ার রাস্তা। আর আমরা এসে গেছি প্রাচীন শিব মন্দিরে। ওম নমঃ শিবায়। এসেছিলাম অমরনাথ যাত্রার জন্যে, জানতাম না যে বাবা আমাদের জন্য আর কি কি তুলে রেখেছে। বন্ধুগণ, আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখবে? গুড মর্নিং, সুপ্রভাত, welcome to BONG GO. আজকে আমাদের এই ট্যুরের ছ নম্বর দিন, টোটাল ট্যুরের। আর কালকে amarnathyatra আমরা করছিলাম, ট্রেকিং করছিলাম, তো ট্রেকিংয়ের অমরনাথ মন্দির পর্যন্ত যাওয়া পর্যন্ত দেখিয়েছিলাম। তারপরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই দেখাতে পারিনি। তারপরে বেরিয়ে ভেবেছিলাম বাকিটা আসার রাস্তা সময় ভিডিওগুলো করব, কিন্তু মন্দিরে পুজো দেওয়ার পর থেকে বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। আর এখানকার বৃষ্টির জল বরফ, মনে হচ্ছিল যেন বরফ পড়ছে আকাশ থেকে। তো সেই রকম ঠান্ডা অবস্থায় আমার এমনিই জ্বর আসছিল। তারপরে অনেক কষ্টে রেনকোট টেনকোট পরে মন্দির থেকে বেরোই, কিন্তু ট্রেকিংয়ের রাস্তার অবস্থা এত খারাপ ছিল যে পায়ে হেঁটে নামা খুব সমস্যা ছিল, আর তার উপর বৃষ্টি পড়ছিল। সেই জন্য আমরা ওখান থেকে ঘোড়া বুক করি, আর সে ঘোড়ায় করে নামা হয়। তো মোবাইল টোবাইল সব কিছু ব্যাগের মধ্যে ছিল, উপর দিয়ে রেনকোট ঢাকা ছিল। এই চক্করে কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য আমি সত্যি দুঃখিত। আমার নিজের খারাপ লাগছে, অন্তত ঘোড়ায় নামার সময় কিছু একটু ভিডিও করতাম। তো যাই হোক, ট্রেকিং কমপ্লিট হয়ে গেল। আর রাত্রে আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। তারপরে এসে টেন্ট খুঁজে আবার টেন্টে থাকা, এইসব করতে করতে প্রায় এগারোটা, শুতে শুতে বারোটা বেজে গেছিলো। যার জন্য আর ভিডিও করার ক্যাপাসিটিও ছিল না, এত টায়ার্ড ছিলাম, উপর থেকে একটু জ্বরও এসেছিলো, তার জন্যেই কিছু করা হয়নি। আর আজকে নতুন শুরু করলাম আরেকটা এপিসোড। তো চলো আগে আগে দেখতে থাকো আজকে কি কি প্ল্যান আছে, সব তোমাদের সাথে শেয়ার করব। টাইম হচ্ছে এখন নটা পঁচিশ। আমরা আমরা বেরিয়ে গেছি, বেস ক্যাম্পের থেকে বেরোচ্ছি। আমাদের গাড়ি বলা আছে দশটার সময় আসবে, পার্কিংয়ে থাকবে। আর এখান থেকে প্রায় পার্কিং এক কিলোমিটারের উপর, তো লেগে যাবে টাইম পনেরো কুড়ি মিনিট তো লাগবেই লাগবে।
আর তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে। আমাদের প্ল্যান ছিল আজকে এখানেই থাকবো, কিন্তু মেন সমস্যা হচ্ছে এই বছর এক সপ্তাহ আগেই amarnathyatra শেষ হয়ে যাচ্ছে। তো অলরেডি কালকে লাস্ট যাত্রা ছিল, আজকে থেকে আর কাউকে যেতে দেবে না। তো সমস্ত দোকানপাট, ভান্ডারা, ক্যাম্প সব আস্তে আস্তে গুটিয়ে বন্ধ করে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তার জন্য আমাদের পুরো প্ল্যান চেঞ্জ করতে হলো, অনেক কিছু চেঞ্জ হলো প্ল্যানের মধ্যে। তো সব থেকে মেন প্রবলেমটা হচ্ছে আমাদেরকে এখন শ্রীনগরে গিয়ে থাকতে হবে। তো আমরা দেখছি আপাতত শ্রীনগরের দিকেই যাচ্ছি গাড়ি নিয়ে, আর ওখানে গিয়ে কি করা হবে না হবে সেটা ওখানে গিয়ে ডিসাইড করবো। আমরা ঠিক করে নিয়েছি, কোনো রকম আর প্ল্যানিংয়েই যাব না, যা হবে দেখা যাবে, সামনাসামনি চলো, পরিস্থিতির মোকাবিলা করো। তো অলরেডি সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো সব যে ভান্ডারা ঠান্ডা ভান্ডারা ছিল, তারপরে তোমার দোকানপাট ছিল, ওইগুলোকে বন্ধ করে জিনিসপত্র তুলে নিচ্ছে গাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব বন্ধ হয়ে গেছে। তো এখানে না থাকার জায়গা আছে না খাওয়ার জায়গা আছে। তো চলো, এই মুহূর্তে আমরা ক্যাম্পের থেকে বেরোলাম ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্টে ম্যাগি খেলাম সবাই। এখানে ম্যাগিটা বেশি পাওয়া যায় যেহেতু ভান্ডার সব বন্ধ হয়ে গেছে। এক এক পিস ম্যাগি পঞ্চাশ টাকা। তো খেলাম, খাওয়ার পরে আখরোট পেলাম একশো টাকা করে প্যাকেট, চারশো গ্রাম থাকে, নিলাম। নিয়ে আমরা এখন বেরোলাম। প্রথম আমরা যাচ্ছি এখন কোথায়? এখন যাচ্ছি আমরা জজিলা জিরো পয়েন্টে। তো ওখানে চলো, তারপরে দেখা যাক এরপরে গন্তব্য কী হয়। আলটিমেটলি লাস্ট আমরা শ্রীনগর যাব, তার আগে যেখানে যেখানে ঘুরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো তোমরা জজিরার রাস্তা কীরকম খারাপ রাস্তা। সামনে লরিটা দাঁড়িয়ে রয়েছে, এই লরিটার যাওয়ার জায়গা নেই, এত ছোট রাস্তা। আমাদের গাড়ি পেরোবে তারপরে লরিটা আসবে। আর রাস্তা খুবই ভয়ানক রাস্তা, ডান দিকে পুরো খাদ আর বাঁ দিকে রিসেন্টলি ল্যান্ডস্লাইডিং হয়েছে, ধস নেমেছে। এখান দিয়ে প্রায় সবসময়ই ধস নামে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা এগোচ্ছি, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে খুব সন্তর্পণে খুব সাবধানে যেতে হবে। আর এ রাস্তায় সামনে জল কাদাও দেখা যাচ্ছে, এইমাত্র দেখলাম। হ্যাঁ, মানে উপর থেকে ঝর্ণার জল হয়তো আসে, ধসের সাথে নেমে রাস্তাটাকে এরকমভাবে ভিজিয়ে দিয়েছে। তো এখানে বাইক নিয়ে আসে যারা, তাদেরকে খুব সাবধানে চালাতে হবে। ডান দিকে একদম খাদ রয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জজিলা পাসে, আর এখান থেকে লাদাখ যাওয়ার রাস্তা। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা এইখানে। উফ বাবা, তোমাদেরকে দেখাই। এই যে এখান থেকে রাস্তা শুরু হয়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হয়তো আওয়াজ একটু কম শুনতে পারো। আর এই যে সোজা চলে যাচ্ছে এদিকে লাদাখের রাস্তা। আমরা দাঁড়িয়ে আছি এখন জজিলা পাসে। এই যে জজিলা পাস, এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফুট উপরে আছি আমরা এই মুহূর্তে। এখান থেকে কার্গিল ছিয়ানব্বই কিলোমিটার, লে তিনশো ছাব্বিশ কিলোমিটার। চলো উপরে চলো সবাই। এখানে একটু ফটো সেশন চললো আমাদের। অপূর্ব সুন্দর জায়গা। আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমরা জজিলা পাস থেকে এগিয়ে এখন কুমড়ি বলে একটা জায়গাতে দাঁড়িয়ে আছি। আর এখানে এই পর্যন্তই যাব আমরা, এরপরে ব্যাক করবো এখান থেকে, কারণ এরপরে পাসের ব্যাপার আছে। তো সবার আগে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর এখান থেকে প্রচুর বাইক যাচ্ছে লাদাখের দিকে, লাদাখের উদ্দেশ্যে। তো ওদেরকে দেখে আমার ভেতরের সেই বাইকের সত্তাটা বেরিয়ে আসছে, বারবার মনে হচ্ছে বাইক নিয়ে বেরিয়ে যাই এখান থেকে লাদাখের উদ্দেশ্যে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে ওই সোজা শিব মন্দিরটা দেখা যাচ্ছে, ওই শিব মন্দিরে যাব। সবার জন্য ওয়েট করছি, সবাই আসুক। আর আমরা এসে গেছি প্রাচীন শিব মন্দিরে। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই মন্দির, মন্দিরের পাশেই রয়েছে নদী, অপূর্ব সুন্দর দৃশ্য। আর এর ওই পাশেই রয়েছে আর্মি ক্যাম্প, জায়গাটার নাম গুমরি। আর এই মন্দিরের নিচেই রয়েছে আমাদের ইতিহাসের এক প্রমাণ, ভারতীয় সেনার কামান, কার্গিল বিজয় দিবস সে ব্যানার রয়েছে। সম্ভবত এই কামানটা কার্গিল যুদ্ধে ব্যবহৃত হয়েছিল, সেই গৌরবের জিনিস প্রমাণ হিসেবে রাখা রয়েছে। আর এর সাথে রয়েছে এদিকে ওটা ট্যাঙ্ক ছিল সরি, আর এদিকে কামান রয়েছে। আমরা যাচ্ছি কামানের কাছে। এখানে কামান রয়েছে, আর একদম পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, পুরো তলায় চলে যাচ্ছে এই নদীর জল। আর এর সাথে রয়েছে জজিলা ওয়ার মেমোরিয়াল, যেখানে আমাদের শহীদদেরকে স্মরণ করে তাদের স্মৃতির উদ্দেশ্যে রাখা রয়েছে। সবার আগে এটা দেখিয়ে দিই, পদ্মভূষণ ডিএসও ওনার উদ্দেশ্যে রয়েছে General K S Thimayya, a soldier general, a man's man, the army soul, his soul the army. তুলনি এই মুহূর্তে আমরা জজিলা পাসের থেকে বেরোলাম। আমাদের যাওয়ার কথা ছিল শ্রীনগর, কিন্তু যেহেতু জীবনটা একটাই, কখন আবার সুযোগ আসবে কেউ জানে না। তো আমাদের যে গাইড আছে, ড্রাইভার দাদা, আমাদেরকেও বল একটু হালকা তেল দিয়ে দিল, আমরাও তেল খেয়ে নিলাম। তো আমরা এই মুহূর্তে তাই কার্গিলের দিকে যাচ্ছি, যেটা পুরোপুরি আউট অফ প্ল্যান ছিল। তো এই যে তোমরা যে রাস্তাটা দেখছো এটা কার্গিলের রাস্তা, সোজা লাদাখেরও রাস্তা বলতে পারো। তো আপাতত কার্গিলের দিকে যাচ্ছি, তার আগে আমরা দ্রাসে দাঁড়াবো, তারপরে কার্গিল যাব। তো চলো চলতে থাকি আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে থাকি। উফ, অসাধারণ রাস্তা, লাদাখের রাস্তা। জীবনে কোনোদিন ভাবতে পারিনি এই রাস্তায় আমরা আসবো, আমি তো স্পেশালি ভাবতে পারিনি। দেখ ভোলে বাবা চেয়েছে আর কপালে ছিল বলে। इसका नाम क्या है?
मिनी मार्ग।
नहीं नहीं, और जो, जो जैसा देखने में है ना, जो जंतु, जो जानवर, वो जानवर था ना रास्ता।
मैंने देखा ही नहीं कौन था।
अच्छा,
भैंस।
हाँ नहीं नहीं, छोटा वाला।
भैंस ही होगा और कौन सा होगा? पर फिर बुल मत होगा।
हाँ वो ऐसा ही कुछ है।
वो लद्दाखी बुल। मैंने देखा ही नहीं।
ও অসাধারণ টার্নিং।
टनल बोलो, टनल का ये जोजिला टनल पॉइंट है।
এই যে তৈরি হচ্ছে জজিলা টানেল, জজিলা টানেলের এক্সিট পয়েন্ট এখানে তৈরি হচ্ছে, খুব শিগগিরই তৈরি হয়ে যাবে। আর এটা তৈরি হওয়ার পরে প্রায় দু ঘন্টা সময় কমে যাবে যাতায়াতের জন্যে, সমস্ত মানুষের জন্য অনেক সুবিধা হবে। উফ কি লাগছে। ও সিধা লাদাখ है না, सीधा जो पहाड़ है।
हाँ, ये लद्दाख की तरह रोड जाता है।
হ্যাঁ, অসাধারণ রাস্তা, ডান দিকে সুন্দর মাঠের মধ্যে টেন্ট করা রয়েছে সব, আর বাঁদিকে পাহাড়, তার মাঝখান দিয়ে আমরা চলেছি এক অজানা রোমাঞ্চের উদ্দেশ্যে, যেই রোমাঞ্চ আমরা চাই যেন কোনোদিন শেষ না হোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, বলো বলো বলো।
আরো আরো অনেক সারপ্রাইজ আছে তোমাদের জন্য, আরো অনেক প্ল্যান আছে, তোমরা শুধু দেখতে থাকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, ওই কালকে তো পরে এসে
হাওয়া দিচ্ছে প্রচন্ড, আওয়াজ হয়তো এতটা ভালো আসবে না হাওয়ার জন্যে।
বালতাল থেকে আমাদের শ্রীনগরে চলে যেতে হবে।
তো লাদাখ যাওয়ার জন্য যে চেকিং পয়েন্ট, আমরা সেই চেকিং পয়েন্টে ঢুকে গেছি।
মানে হাতে এখনো তিন দিন সময় ছিল।
বলতে গেলে আমরা লাদাখ স্টেটের মধ্যেই ঢুকে গেছি।
তা কালকে মানে আজকের থেকে পুরো সব ও সিল করে দিয়েছে।
चेकिंग पॉइंट नहीं है ये, एंट्री पॉइंट है।
তো এবার
entry
Entry point,
শ্রীনগরে গিয়ে অপারেশন
एंट्री कर
সরি এটা হচ্ছে লাদাখের এন্ট্রি পয়েন্ট, আর
শ্রীনগর ঘুরতে একদিন সময় লাগে।
एंट्री करनी पड़।
আমরা অলরেডি লাদাখ স্টেটের মধ্যে ঢুকে গেছি।
এবার ওই শ্রীনগরে
এসেছিলাম অমরনাথ যাত্রার জন্যে, জানতাম না যে বাবা আমাদের জন্য আর কি কি তুলে রেখেছে। তো আপাতত লাদাখ চেকপোস্টে আমরা রয়েছি, এখানে জাস্ট ড্রাইভার আর গাড়ির এন্ট্রি হবে। আর বলতে গেলে আমরা লাদাখের ভেতরেই রয়েছি এখন। অপূর্ব সুন্দর দৃশ্য, মন ভরে গেল। এক তো অমরনাথে গিয়ে বাবার মন্দিরে গিয়ে সেখানে জীবনের অর্ধেক শান্তি পেয়ে গেছিলাম, তারপরে তার সাথে এটা এক্সট্রা প্রাপ্তি। আর এই যে সবাই গ্রুপে সবাই দাঁড়িয়ে আছে, সবাই এদিকে তাকাও একবার।
হাই হাই, হ্যাঁ মনোজ শুনতে পাচ্ছ?
বন্ধুগণ, আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখবে? দেখো, মাঝ নদীর মধ্যে বরফ গলা জল, পা পুরো, পায়ে কোনো জ্ঞান পাচ্ছি না, সার পাচ্ছি না। এই নদীর মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সবাই? ওফ, অসাধারণ।